সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসীহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আমরা নবী ইব্রাহিম সম্পর্কে আলোচনা করতে চাই। যদিও নবী ইব্রাহিমকে প্রথমে ইব্রাম বা ইব্রিয় বলে ডাকা হতো, কিন্তু পরবর্তীতে মাবুদ তার নাম পরিবর্তন করে ইব্রাহিম রেখেছিলেন, যার অর্থ হচ্ছে বহু জাতির পিতা। পবিত্র তৌরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার এগারো রুকুর শেষ দিকে, মানে একত্রিশ আয়াত থেকে আমরা নবী ইব্রাহিমের কাহিনী শুরু হতে দেখতে পাই। নবী ইব্রাহিম তখন কলদীয় সাম্রাজ্যের বা বর্তমান ইরাক দেশের রাজধানী উর শহরে তার বাবা তেরহের সাথে স্ত্রী সারি, তার দুই ভাই হারন ও নাহর, দুই ভাতিজি মিলকা ও জিসকাকে নিয়ে এবং ভাতিজা লুতকে নিয়ে বাস করতেন। উর ছিল নবী ইব্রাহিমের আদি নিবাস। পয়দায়েশ সিপাড়ার বারো রুকুর এক থেকে তিন আয়াতে লেখা আছে, পরে মাবুদ ইব্রাহিমকে বললেন, তুমি তোমার নিজের দেশ, তোমার আত্মীয় স্বজন এবং তোমার পিতার বাড়িঘর ছেড়ে আমি তোমাকে যে দেশ দেখাবো সেই দেশে যাও। তোমার মধ্য থেকে আমি একটি মহাজাতি সৃষ্টি করব। আমি তোমাকে দোয়া করব এবং এমন করব যাতে তোমার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে আর তোমার মধ্যে দিয়ে লোকে দোয়া পায়। যারা তোমাকে আশীর্বাদ করবে আমিও তাদেরকে আশীর্বাদ করব, আর যারা তোমাকে অভিশাপ দেবে আমিও তাদেরকে অভিশাপ দেব। তোমার মধ্য দিয়েই দুনিয়ার প্রত্যেকটি জাতি আশীর্বাদ পাবে। চার আয়াতে লেখা আছে যে মাবুদের কথা মতোই নবী ইব্রাহিম তখন কাজ করেছিলেন। তিনি তার পিতা তেরহ, স্ত্রী সারি ও ভাতিজা লুতকে সঙ্গে নিয়ে নিজের বাড়িঘর ও আত্মীয় স্বজনদেরকে ত্যাগ করে মাবুদের নির্দেশিত স্থান কনান দেশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কলদীয় বা বর্তমানের ইরাক দেশের উর শহর থেকে কনান দেশের দূরত্ব প্রায় পনেরোশো একান্ন মাইল বা দুই হাজার চারশো চুরানব্বই কিলোমিটার। যেহেতু তখন নবী ইব্রাহিমের কাছে কোনো গাড়ি বা ট্রাক ছিল না, তাদের সকলকে পায়ে হেঁটেই কনান দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে হয়েছিল। আর এই ঘটনাটি ঘটেছিল ঈসা মসীহের জন্মের প্রায় দুই হাজার বৎসর পূর্বে। নবী ইব্রাহিম প্রথমে উর শহর থেকে ইউফ্রেটিস নদীর তীর ঘেঁষে উত্তর পশ্চিম দিকে মেসোপটেমিয়া সাম্রাজ্যের হারান শহরে গিয়ে অবস্থান করেছিলেন। এই হারান শহরেই তার পিতা তেরহ মারা যান এবং পিতার মৃত্যুর পরেই নবী ইব্রাহিম আবার তার স্ত্রী সারা, ভাতিজা লুত, গৃহপালিত পশু ও চাকর চাকরানীদেরকে নিয়ে কনান দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। এই সময় নবী ইব্রাহিমের বয়স ছিল পঁচাত্তর বৎসর। দ্বিতীয় বিরতি। পবিত্র বাইবেল সাক্ষ্য দেয় যে হারান থেকে কনান দেশে যাওয়ার পথে নবী ইব্রাহিম প্রাচীন বিশ্বের অন্যতম মহান শহর দামেস্কের মধ্যে দিয়ে গিয়েছিলেন।
নবী ইব্রাহিমের দাস ইলিয়েসর এই দামেস্ক শহরেরই লোক ছিল, যার সম্পর্কে পয়দায়েশ সিপারার পনেরো রুকুর দুই আয়াতে উল্লেখ আছে। এবং দামেস্ক পেরিয়ে তারা সকলে কনান প্রদেশের শিখিম নামক শহরে গিয়ে বিরতি নিয়েছিলেন। এই শিখিম শহরে বিরতি নেয়ার সময় সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিমকে আবার দেখা দিয়েছিলেন এবং তার সঙ্গে করা মাবুদের প্রতিজ্ঞাকে তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। আর সেই প্রতিজ্ঞাকে স্মরণ করে নবী ইব্রাহিম মাবুদের উদ্দেশ্যে কুরবানি করার জন্য শিখিম শহরেই প্রথম একটি কুরবানগাহ তৈরি করেছিলেন। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে ঈসা মসিহের সুসংবাদ তাবলিগ করা। ইমানি দায়িত্ব হিসাবে এটা ঈসা মসিহের সকল সাহাবীদের কর্তব্য এবং এই দিনের দাওয়াত দেওয়ার অধিকার আমাদের সকলেরই রয়েছে। আমাদের শিক্ষা সম্পূর্ণরূপে আল্লাহর কালাম ভিত্তিক। আশা করি আল্লাহর কালামসমূহের এই শিক্ষার আলো চারিদিকে ছড়িয়ে দিতে আপনারা যারা সমাজের জ্ঞানী গুণী ও শিক্ষিত জনেরা রয়েছেন তারা সকলেই এগিয়ে আসবেন, যেন আমাদের সমাজের সকল স্তরের মানুষ ঈসা মসিহের মাধ্যমে বেহেশতি সুসংবাদ লাভ করতে পারে। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।